আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Jarar Ranna Ghor-এ আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে নিয়ে চলে এসেছি দারুণ মজার তরমুজের ললি তৈরির রেসিপি। এটা দেখতে যেমন কালারফুল, খেতেও তেমন দারুণ মজার। তো এটা তৈরি করার জন্য আমি যেটা করেছি, প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি মতো তরমুজ, যেটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, বীজের খোসাটা কিন্তু ছড়িয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দিব একটা ব্লেন্ডার জারে। ব্লেন্ডারে দেওয়ার পর এটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে, মানে জুসটা বেরিয়ে গেছে। এবার যেটা করতে হবে, এটা একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিতে হবে। ছেঁকটা যেটা হবে, রসটা আলাদা হয়ে যাবে, আর এর ভিতরে যে মানে তলে যে কাতগুলো থাকে তরমুজে, সেই কাতটা ধরা পড়ে যাবে। আমার জুসটা নেওয়া হয়ে গেছে। এবার যেটা করব, এটা দিয়ে দিব গ্যাসের উপর। গ্যাসে দিয়েছি, ফ্লেমটা আমি মিডিয়াম করে রেখেছি। এখানে আমি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। এর এতে দিয়ে দেবো 2 টেবিল চামচ জল দিয়ে এটা গুলে একটা মিশ্রণ বানিয়ে পাশে রেখে দেব। রেখে দিয়েছি। এবার যেটা করেছি, এই যে তরমুজের রসটা, এতে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো চিনি। চিনি দিয়ে এটা একটু নাড়তে থাকতে হবে, 2 থেকে 3 মিনিট মতো নাড়লেই হবে। নাড়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। এই মিশ্রণটা না দিলেও আইসক্রিমটা তৈরি করা যাবে, কিন্তু সেক্ষেত্রে যেটা হবে, আইসক্রিমটা খুব পাতলা হবে, রসটা ঠিক হবে না, খুব পানসে টাইপের হবে। তাই এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এটা 5 মিনিট মতো নাড়ার পর ঠিক হয়ে গেছে হালকা। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি আইসক্রিম মোল্ড। এই রসটা আমি ঠান্ডা করে নিয়েছি, মানে মিশ্রণটা আইসক্রিমের আর কি, এটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর এই মোল্ডে আমি ঢেলে দেব। মোল্ডে ঢালা হয়ে গেছে। এবার একটা অ্যালুমিনিয়াম ফয়েল পেপারের সাহায্যে এটা কাভার করে দেব। কাভার করা হয়ে গেছে। এবার এখানে স্টিক দেওয়ার জন্য যেটা করবো, একটা চাকুর সাহায্যে ছোট ছোট ছিদ্র করে নেব। ছিদ্র করা হয়ে গেছে। এবার আইসক্রিম স্টিকগুলো এখানে ঢুকিয়ে দেবো। তো আপনাদের কাছে যদি স্টিক না থাকে, আপনার এখানে যে ছোট চামচগুলো থাকে আমাদের বাড়িতে আমরা ইউজ করি, সেটা দিয়েও করে নিতে পারেন। দেওয়া হয়ে গেছে। এবার এটা যেটা করব, এবার এটা 7 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। চলে এলাম 7 ঘন্টা পর। এবার কাভারটা খুলে নেব।
দেখুন কত সুন্দর হয়ে জমে গেছে। এবার মোল্ড আউটের পালা। হ্যাঁ, মোল্ড আউট করতে গিয়ে যখন দেখবেন এইভাবে বের হচ্ছে না, তখন যেটা করবেন, জলে 10 সেকেন্ড মতো চুবিয়ে রাখবেন মোল্ডটাকে, তাহলেই দেখবেন খুব সহজেই এটা বেরিয়ে চলে আসবেন। এই দেখুন, দেখলেন তো কত সহজে তৈরি করা যায় আর তরমুজের ললি আইসক্রিম। এটা দেখতে যেমন কালারফুল, খেতে খুব মজার আর খুব উপকারী একটা ফল তরমুজ। আর এখন তো অহরহ বাজারে পাওয়াই যায়। এইভাবে তৈরি করে বাচ্চাদের খাওয়াবেন, দেখবেন খুবই পছন্দ হবে। আমার আজকের এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।